দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই গরুটি একটি শাহিওয়াল জাতের গরু। অনেক আমাদের সুন্দর লেগেছে এই গরুটা, অনেক ফার্স্ট ক্লাস।
কি সুন্দর একটা সিলেটি বুল, ওর শিংটা দেখেন, ও খুব রেগে আছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন একটি কোরবানি ফেস্ট ব্লগে স্বাগতম জানাচ্ছি। আজকের ব্লগ আমরা একটি ফার্মে যাব। ফার্মটির নাম হচ্ছে the farmers BD. এই ফার্মে যাব এবং এটা লোকেশনটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সবাই চেক করলে পেয়ে যাবেন। আজকে ভিডিওটা ইন্টারেস্টিং হতে চলেছে। যারা ভিডিওটা দেখছেন নিশ্চয়ই subscribe button my YouTube channel. ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। Let's get jumping into the video R enjoy the vlog. Finally চলে আসলাম the farmers বিডিতে। দেখতে পাচ্ছেন ওনাদের গরুর কালেকশন, ছোট ছোট গরু। ওফ, এই গরুটা তো হেভি, সম্ভব বুটটি। দেখতে পাচ্ছেন ছোট ছোট গরু, খুব সুন্দর। এই দেখেন হাসা, একটা গরু, মাঝারি ছোট সাইজের গরু, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গরুগুলো এখন সাইলেজ খাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন এই যে গরুর কালেকশন, সুন্দর কালেকশন। এই যে দেখতে পাচ্ছেন, কিপ ওয়াচিং, দেখতে থাকেন, গরুগুলো ভালোই। এই যে দেখেন এখানে খাবার খাওয়া হচ্ছে, দেখতে থাকেন। এখানে অল্প কিছু গরু আছে এই ফার্মে, খুবই সুন্দর গরুগুলো। এই যে মাঝারি সাইজের গরুগুলো, এই যে দেখেন, এই দেখেন, দেখতে পাচ্ছেন হলস্টাইন ফ্রিজিয়ান। ওই দেখেন আমার মারার জন্য আসছে। এই দেখেন আপনাদেরকে একটা সুন্দর একটা গরু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন কি বড় শিংওয়ালা গরু, দেখেন ফাইটার কাউ, বিউটিফুল কাউ। এই দেখেন কি সুন্দর গরু। এই দেখেন ও রেগে যাচ্ছে, ওকে আদর করছি দেখে। এই যে এগুলা দেখেন, একটা জায়ান্ট, মাশাআল্লাহ। এই দেখেন আসেন এখন এই গরুগুলো পিছন সাইডগুলো দেখি। এই দেখতে পাচ্ছেন ছোট ছোট সাইজের গরু, খুব সুন্দর। এগুলো হচ্ছে বাজেট ফ্রেন্ডলি গরুগুলো এই জায়গায় আছে, অনেক সুন্দর সুন্দর গরু। এই দেখতে পাচ্ছেন লাল কালারের গরু, আর এগুলো শুয়ে আছে, রেস্ট করছে এখন। কেমন লাগছে ভিডিওটা আপনারা জানাবেন। এখানে কিছু হাসা গরু দেখতে পাচ্ছি, এই যে দেখেন কি সুন্দর হাসা গরু, দেখেন, দেখেছেন? এই একটু আপনাদের একটু ক্লোজ করে দেখাই, দেখেছেন? দেখেন খুব সুন্দর লাগছে। আর এই যে এখানে আই সরা, এই যে দেখেন সুন্দর সুন্দর গরু, মাশাআল্লাহ। এই গরুটা অনেক কিউট, অনেক কিউট। এগুলো দেখেন প্রপারলি হাসা, দেখেন চোখটা পুরা গোলাপি, দেখেন নাইস কাউ, নাইস কালেকশন। আসেন ওই পাশটাতে যাই, একটা সুন্দর একটা বুট্টি গরু দেখেছি, সেটা আপনাদেরকে দেখাবো। আসেন, এখানে লাইভ ওয়েটে বিক্রি হচ্ছে। আপনাদের যাদের এই ছোট ছোট এই মাঝারি সাইজের গরুগুলো পছন্দ হয় তারা আসতে পারেন। তার লোকেশনটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চেক করলে পেয়ে যাবেন। এই দেখেন বুট্টি, এই দেখেন এই মাঝারি সাইজের গরুগুলো আছে, সুন্দর, খুব সুন্দর, খোলামেলা পরিবেশ। খামারটা অনেক সুন্দর লেগেছে আমার কাছে, খুবই ভালো লেগেছে। কোনো গরমের ফিল নেই, খুবই ঠান্ডা পরিবেশ, খুবই সুন্দর লাগছে। এই যে বুট্টি, এই যে দেখেন রেড চিটাগাং, দেখেন কি সুন্দর মাশাআল্লাহ। আর এই বুট্টির সাইজ, এক একটা বুট্টির সাইজ, এই দেখেন বুট্টি, দেখেন এক একটা পিছন সাইড আর এক একটা সাইজ হিউজ। এখানে বুট্টি গরুগুলো আছে। আর এটা চুজটা দেখেন মাশাআল্লাহ, এটা চুজটা একটু যদি দেখাই, দেখেন এটা একটু ক্লোজ যাই, আসেন, এটা তো আমাকে মারবে মারবে মনে হচ্ছে, দেখেন আমাকে মারছে, দেখেন ওর শরীরটা দেখেন মাশাআল্লাহ। এই একটা খুবই সুন্দর, এই একটা বাছুর দেখতে পাচ্ছি, খুবই সুন্দর গরুগুলো কালেকশন। এখন আমরা ওই সাইডে যাব। এই আমি আসলাম, দেখছি গরুগুলো খুবই ভালো লাগছে। আপনারা গত ভিডিওতে দেখতেই দেখেছেন যে আমরা মনি ডেইরি ফার্ম থেকে তিনটি গরু ক্রয় করেছি। দেখি এখানে যদি let's enjoy the cinematic shot.
এই দেখেন কি সুন্দর একটা সিলেটি বুল, ওর শিংটা দেখেন, ও খুব রেগে আছে মনে হচ্ছে। এই সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন একটা অস্ট্রাল গরু, ওরা খাচ্ছে। আমরা একটু পিছন সাইড থেকে দেখে এখন আমরা ভিডিওটা শেষ করবো এবং এখান থেকে চলে যাব। দেখেন এক একটা সাইজ, নাতুস নুতুস এক একটা। এখানে বলদ দেখতে পাচ্ছি, এই দেখেন এটা শুয়ে আছে, দেখেছেন? এই যে বলদ, এই দেখেন এখানে এই হচ্ছে গরু। আর এখানে কিছু জায়ান্ট বুল, অর্থাৎ এখানকার আইকনিক বুলগুলো ওই সাইডে রয়েছে। একটু আপনাদেরকে এক নজরে দেখিয়ে দেই, দেখে আপনাদের সঙ্গে বিদায় নিয়ে যাই, চলে যাই। আসেন, এই যে সিলেট বুল অর্থাৎ ফাইটার বুল, দেখেন পিছাটা দেখেন এটা, মাশাআল্লাহ। ও এখন আমার উপরে রেগে আছে। এক একটা সাইজ জায়ান্ট বুল, পিছাগুলো দেখেন ফার্স্ট ক্লাস। দেখেন এই পাকড়া গরুটা অনেক সুন্দর, দেখেন। চলেন এখান থেকে বের হয়ে যাই, বের হয়ে দেখা হচ্ছে।
এভরিওয়ান, রাইট now আমি এখন বসে আছি জনি টাওয়ার তৃতীয় তলায় ফরেস্ট কিউজিংয়ে। হ্যাঁ, এখন আমরা এখানে বসে আছি, খাবার অর্ডার করেছি, কিছুক্ষণের মধ্যে খাবার এসে আপনাদেরকে দেখাবো। ডিরেক্ট খামার থেকে এখানে চলে আসলাম কিছু খাওয়া দাওয়া করার জন্য। আপনারা এখন দেখতে পাচ্ছেন আমরা মেনুটা খুললাম, মেনুটা অনেক বড় ছিল, দেখতে পাচ্ছেন আমরা মেনুটা দেখছিলাম। আমরা এখান থেকে তেরো নম্বর দেখতে পাচ্ছেন আওয়ার সিগনেচার নাচোস, এটা নিয়েছিলাম। আর একটা স্পেশাল থাই স্যুপ নিয়েছিলাম ওয়ান is to three, এটার প্রাইস ছিল চারশো চল্লিশ টাকা। আসলে পর দেখা হচ্ছে।
এভরিওয়ান, নাচোসটা খুবই মজাদার ছিল, অর্থাৎ ফ্যান্টাস্টিক। অবশ্যই নাচোসটা মাস্ট ট্রাই। এখন আপনারা দেখতে পাচ্ছেন থাই স্যুপটা, থাই স্যুপটা অনেক মজাদার ছিল আর এটা টেক্সচারটা অনেক মজাদার ছিল। অবশ্যই এটা মাস্ট ট্রাই। আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবো অন্য কোনো জায়গায় অন্য কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।